আসসালামু আলাইকুম সম্মানিত হাঁস খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকলের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের হাঁসের ভিডিও। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। দর্শক, কথা না বাড়িয়ে আজকে শুরু করতেছি আজকের হাঁসের ভিডিও। দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাঁসকে ধান খেতে দিছি। বর্তমানে দেখতেই পাচ্ছেন আমার পাশে চলন বিল, যেখানে প্রচুর পানি ছিল একটা সময়। আজ থেকে 15-20 দিন আগেও যেখানে পানি ছিল প্রচুর ভরপুর পরিমাণ, সেখানে পানি কিন্তু একদম শুকিয়ে গেছে দর্শক। এবং এই আর 15 থেকে 20 দিন পরেই এই চলন বিলের মাঠে সরিষা বোনা হবে এবং সেই সাথে কিন্তু আমার হাঁসগুলো উন্নত শিফট করতে হবে, কারণ এখানে পানি শেষ হয়ে গেলে আর রাখার কোনো ব্যবস্থা নাই। এতদিন আমরা চলন বিলের ভিতরে আমরা হাঁসগুলো মুক্ত অবস্থায় পালন করেছি, আর 15-20 দিন পরে আমরা আবদ্ধ করে ফেলবো হাঁসগুলো। তখন দর্শক খাবার প্রচুর পরিমাণে লাগবে এবং খাবার কস্টটা তখন বেড়ে যাবে। আপনারা জানেন মুক্তভাবে হাঁস পাললে হাঁসের খরচ কম হয় এবং সেই সাথে হাঁসের খাবার প্রচুর পরিমাণে পাওয়ার কারণে হাঁসগুলো ওজন বাড়ে, ডিম প্রোডাকশন বাড়ে। মাঠে হাঁস খেলে পারে শামুক খায়, যার কারণে আমাদের খাবার খরচটা কম লাগে এবং এখান থেকে লাভটা বেশি হয়। দর্শক, আমার হাঁসগুলোকে বর্তমানে নদী এবং একটা নালা আছে, এই নালাতেই রাখতেছি। এবং এই হাঁসগুলো দেখতেই পাচ্ছেন, এই যে ধান খেতে দিছি। বর্তমানে দুপুরে এবং বিকালে কিছু ধান দিচ্ছি এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন নদী, এই নদীতে খোলা অবস্থায় থাকে আমার হাঁসগুলো, সারাদিন এখানেই থাকে। এবং রাত্রিতে যে শেডটা দেখতে পাইলেন ওই শেডটাতে আমরা রাখি। বর্তমানে 1000 হাঁসে 700 থেকে 800 ডিম হচ্ছে। তো ইনশাল্লাহ হাঁস থেকে এবছর মোটামুটি ভালো একটা প্রফিট এসেছে আমার। অনেকেই বলেন যে ভাই হাঁস খামার করে লস খাচ্ছি, এবং অনেকে বলে ভাই হাঁস খামার করে লাভের মুখ দেখতে পাচ্ছি না। তো দর্শক, আমি অবশ্যই বলবো যে যে পেশাতেই আসতে চান না কেন অবশ্যই সেই পেশা সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই পেশা সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। হুট করে একটা পেশা থেকে আরেকটা পেশায় আসলেন, আপনি সফল হতে পারবেন না।
অবশ্যই বাংলাদেশে উদ্যোক্তা হওয়া ভালো, কারণ চাকরি জিনিসটা আমিও পছন্দ করি না। চাকরি এক ধরনের দাসত্ব, এক ধরনের গোলামি। নিজে কিছু করতে পারলে সেটা অনেক ভালো। দর্শক, হাঁস খামার বর্তমানে বাংলাদেশে অপার সম্ভাবনাময় একটা পেশা। আপনারা জানেন বর্তমানে ডিমের দাম অনেক বেশি এবং এই হাঁস খামার কিন্তু পরিকল্পনা মাফিক করতে পারলে এবং সঠিক নিয়ম মেনে চললে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে লাভের আশা পাওয়া সম্ভব। দর্শক, যারা সফল খামারি তাদের কাছ থেকে শুনবেন, তাদের পরামর্শ নেবেন এবং যারা নতুন খামার করবেন তারা অবশ্যই যুব উন্নয়নের প্রশিক্ষণ করুন। দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ছোট বাচ্চারা এখানে মাছ ধরতেছে, চলন বিলের মাছ, চায়না ডর থেকে মাছ ধরলো। কত সুন্দর মাছ দেখতেই পাচ্ছেন, তাজা টাটকা মাছ। তো দর্শক, যে কথা বলতেছিলাম, অবশ্যই আপনারা ট্রেনিং করবেন, হাঁস সম্পর্কে জানবেন, খামার ভিজিট করবেন, পুরাতন যারা খামারি আছে তাদের সাথে কথা বলবেন, তাদের পরামর্শ নেবেন কিভাবে হাঁস খামার করা যায়, কি হাঁস পালা যায়। অনেকে বাচ্চা হাঁস পালতে চান, বাচ্চা হাঁস নতুন যারা আছেন তাদের জন্য একটু রিস্ক বেশি, কারণ একদমই নতুন থেকে শুরু করলে আমার হিসাব অনুযায়ী 3 থেকে 4 মাস কিংবা রানিং ডিম পাড়া হাঁস আপনারা একটু দামটা বেশি লাগবে, সেক্ষেত্রে আপনাদের লসের সম্ভাবনা কম হবে, কারণ বাচ্চা হাঁস পালা অনেক বিষয় জানতে হয়। অনভিজ্ঞ মানুষ এ পেশায় আসলে লসের সম্মুখীন হবেন। তো দর্শক, আজকে কথা না বাড়িয়ে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।